আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আমরা সকাল সকাল বের হয়ে গেলাম নানুর বাসায় যাওয়ার জন্য। তো এইখানে আবার আমার ছোট মেয়েকে লাগেজের মধ্যে আমার ছোট ভাইয়া বসাইছে। তো এখনও এইখানে বসে অনেক মজা পাচ্ছে, এখান থেকে আর উঠবে না। আমি যখন পরবর্তীতে কোলে নেওয়ার চেষ্টা করি তখন আর উঠে না, এখানে ও বসে থাকবে, এতটাই ও মজা পেয়েছে।
আনায়া এই যে
তো আপনারা তো ওর হাসি দেখে বুঝতেই পারছেন যে ও কতটা মজা পেয়েছে এখানে উঠে।
আও।
তো আমরা অনেক দিন পরে আমার নানুর গ্রামে যাচ্ছি। দিন বলতে ভুল হবে, বছর হয়ে গেছে নানুর বাড়িতে আমরা যাই না। যেহেতু আমার নানুরা গ্রামে এখন থাকে না, আজকে বারো পনেরো বছর হবে, এরকমই হবে হয়তো বারো পনেরো বছর। তো এত বছর ধরে ওনারা ঢাকাতেই বাড়ি করে এখানেই ওনারা চলে এসেছে, আমার সব মামারাই। তো তার জন্য দেখা যায় গ্রামে খুব একটা যাওয়া হয় না আগের মতো। তো আগে অনেক যেতাম নানুর বাড়িতে। আনায়া এখন গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছে, ও মানে গাড়ি জার্নি করলেই ঘুমিয়ে যায়।
মামার কোলেই ও ঘুমিয়ে পড়েছে। তো আমরা কিন্তু প্রায় চলে এসেছি। এটা হচ্ছে মুক্তারপুরের ব্রিজ। তো এই ব্রিজটা পার করলেই কিন্তু আমরা মুন্সিগঞ্জ চলে যাব। আগে যখন নানুর বাসায় যেতাম আমরা, তখন এই নদীটা ফেরি দিয়ে পার হতাম। এখন হয়তো ফেরিটা বন্ধ করে দিয়েছে। তো আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে যাচ্ছি।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির
গ্রামের এই আঁকা বাঁকা পথ কিন্তু বেশ ভালো লাগে। তো এই গাছের যে একটা ফ্রেশ বাতাস, মানে গ্রামে গেলেই মনটা জুড়িয়ে যায়। আর এত সুন্দর রাস্তা দেখলে কার না ভালো লাগে।
মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে আমার।
তো এই রাস্তাটা পুরোটাই পাকা হয়ে যাবে আমার নানুর বাসা পর্যন্ত। তো যখন আমরা ছোট ছিলাম তখন আমরা এই রাস্তা দিয়ে যেতাম, তখন কাঁচা রাস্তা ছিল আর রাস্তাটা ছিল খুব সরু চিকন। তখন মানুষজন হাঁটা যাওয়া করতো সেই রাস্তা দিয়ে। তো আমরা হেঁটেই এইখান থেকে পুরোটাই নানুর বাসায় যেতাম। তো এখন কিন্তু সময়ের সাথে সাথে সব কিছুই চেঞ্জ হয়ে গেছে। দূরে যে ধোঁয়ার মতো দেখছেন তার পাশে আমার নানাকে কবর দেওয়া হয়েছে, সাথে আমার মামা আর দুই খালাকেও দেওয়া হয়েছে। তো এই সাইডগুলোতে কিন্তু সবগুলো আগে জমি ছিল যেখানে চাষ করতো। তো এখন কিন্তু মানুষ এই জমিগুলো ভরাট করে এখন ঘরবাড়ি করে ফেলছে। যেহেতু এই এলাকার বেশিরভাগ মানুষই বিদেশে থাকে, যার কারণে এখন এই চাষ করার মতো মানুষ খুবই কম।
আমার মন ভোলায় রে।
আর অনেকেই আছে যে ভরাট করে যে আশেপাশে বাড়িঘর করে ফেলেছে।
মাটির পথ।
আর এটা হচ্ছে প্রাইমারি স্কুল এই এলাকার। এই এলাকাতেই একটাই প্রাইমারি স্কুল। আর এই সামনের যে বিল্ডিংটা, এটা হচ্ছে আমার এক ধরনের নানাই হয়। তো এইখান থেকেই কিন্তু আমার বড় বাবাদের জমি শুরু হয়েছে। এটা হচ্ছে বাড়ি দিয়ে, আর আশেপাশে যেগুলো ক্ষেত আছে ওইগুলো সব সাইডে।
হ্যাঁ
বাম সাইডে যে কবরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বড় বাবার কবর। আর এটা হচ্ছে স্কুল, প্রাইমারি স্কুল। আর এই দিক দিয়েই রাস্তাটা গেছে। তো এইখানে আবার আম্মুর চাচা ঘর এটা। আর আগে এই জায়গাটাতে পুকুর ছিল।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার।
তো এই যে আমরা নানুদের বাসায় চলে আসলাম। তো এটা হচ্ছে আম্মুর আরেকটা চাচা, আর ওই পাশের ঘরটা হচ্ছে আমার আম্মুর ছোট চাচা।
এই তো ভালো। মামা এখন ডাব কাটে।
আমার দাদা শ্বশুর কত বছর ধরে মরছে।
কি ছোট ছোট ডাব হয়েছে এগুলো, মনে
তো দুপুর হয়ে গেছে আমাদের আসতে আসতে। তো এটা হচ্ছে আমার নানুর গাছের ডাব। তো এই ডাবের পানিটা কিন্তু অনেক মিষ্টি ছিল, আর ডাবেও মোটামুটি আঁশ হয়েছে, কিন্তু ডাবগুলো সাইজে একটু ছোট, পুষ্টির অভাবে।
নারকেল তো কচি হয়েছে, মোটামুটি বাড়তি হয়েছে। ঝুনা নারিকেল হয় না না কোনো গাছে?
হ্যাঁ, এই ডি হয়, এই অনেকদিন থাকতে। এই যে
দেরি হয়ে যাবে তো মামা, নামাজ পড়ে আয়সা কাটেন।
আমি একবার ওই যে পুষ্কুনি গোসল করবো, নামাজ পড়ে আপনি কাটতে পারবেন?
কোন পুষ্করিণীতে গোসল করেন মামা?
ওই সাইডে।
মসজিদের?
আর পাশে রান্না করছিল নানু আবার। তো আজকে দুপুরবেলা নানু খিচুড়ি রান্না করেছে। তো এখানে আমরা আবার সবাই ডাবের পানি খাই। তো আমার মেয়েকে একটু দিয়েছিলাম ডাবের পানি খাওয়ার জন্য, ও একটুখানি খেয়ে আর খায়নি। তো ডাবের শ্বাসটা কিন্তু অনেক মজা ছিল। তো আমার মেয়েকে আবার একটু দিলাম, বড় মেয়ে আসছে, তো ও কিন্তু এখানে এসে অনেক মজা পেয়েছে ঘুরে। তো আমার ছোট মেয়েও খেলাধুলা করছে।
কি আম্মু? হ্যাঁ খাই নাই তো আম্মু, খাবো। আসো। হ্যাঁ দিব, আসো। আনায়া কি করে আম্মু, খাবে তুমি? না একটু খেয়ে যাও আয়সা। হুম আপু নিয়ে গেছে, তুমি একটু খাবে দাও, আনায়াকে একটু দিয়ে নেই, দাঁড়ো। না না না, মজা মজা আয়শা এইটা হচ্ছে নানার কবুতরের ঘর।
আর নাই।
তো এইখানে নানা আবার কবুতর পালে। তো আমার মেয়ে আবার একটু আগে কবুতরের সাথে কিছুক্ষণ খেলা করছে।
ভাবে ওর সাথে
কবুতরকে যখন খাবার দিছে ও তখন আবার কবুতরের পিছে পিছে যায় ধরার জন্য। যখন কবুতরটা উড়ে চলে যায় তখন আবার ভয় পায়।
আসো, চলো চলো আপু খাক, এখানে বসো।
তো যারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি এতক্ষণ দেখে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আমরা এখানে দুপুরে খেতে বসে গেলাম। তো খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছে নানির হাতে। জানি না গ্রামের রান্নার স্বাদ হয়তো বা অন্যরকম, এত মজা লেগেছে। তো এটা আবার নানির গাছের ঢেঁড়স, তো নানি আবার পেরে নিয়ে আসছে আম্মুকে দেওয়ার জন্য। আর এই আতা ফলটা কিন্তু আমার নানির গাছের। তো আতা ফলটা অনেক মিষ্টি ছিল। চারো সাইডে নানুদের ঘর ছিল আর মাঝখানে বড় একটা উঠান ছিল। তো এখন জায়গা ভাগ হওয়ার পরে এখন যে যেখানে জায়গা পেয়েছে সেখানেই তারা নতুন করে ঘর করে নিয়েছে। আর এইখানে যে আমগুলো দেখতে পাচ্ছেন এই আমগুলো কিন্তু পাড়া হয়নি, গরমের কারণে ঝরে পড়ে গেছে। এখানে আমার ভিডিওটি শেষ করছি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।